আপনারা যোদ্ধা বলা হয় যে আইনি লড়াই লড়াই কে করে যে যোদ্ধা সেই তো লড়াই করে যুদ্ধের ব্যাপারে আল্লাহ তালার আল্লাহলা আল্লাহ হুকুম করছেন নির্দেশ দিচ্ছেন তোমরা যেন সমাজে ন্যায় বিচার এবং সম্প্রীতি স্থাপন করো ন্যায় বিচারটা আগে এসেছে এসানটা পরে এসেছে এসান কারো দাবি কারো অধিকার নয় এসান কাউকে অতিরিক্ত ভালোবাসা অথবা তার কল্যাণ কামনা করা কিন্তু ন্যায় বিচার এটা আমার প্রাপ্য এই যে গণহত্যা হয়ে গেল এই গণহত্যাকারী যারা এই মাস্টার মাইন্ড যারা সুপ্রিম কমান্ড রেসপন্সিবিলিটি যাদের উপর এই যে গণহত্যা হয়ে গেল এবং যারা গণহত্যা সংগঠন করেছেন পারপিটেটর হিসাবে তাদের সকলকে আইনের আওতায় আনতে হবে আমরা আইন হাতে তুলে নেওয়ার পক্ষে নজ প্রতিহিংসার রাজনীতি আমরা চাই না প্রতিশোধের রাজনীতি আমরা চাই না কিন্তু অন্যায়ের প্রতিকার আমরা চাই সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক তা আমরা চাই এরা যদি রক্ষা পেয়ে যায় তাহলে আগামীতে এই রাস্তা খোলা থাকবে আর কিছুদিন পরপরই এরকম গণ অভ্যুত্থানের প্রয়োজন হবে আমরা আল্লাহর কাছে দোয়া করি এটি যেন বাংলাদেশের জনগণের জন্য শেষ কোন অভ্যুত্থান হয় আর যেন এত রক্ত ঢেলে দেওয়ার প্রয়োজন না হয় সংগ্রামী ভাই বোনেরা এখানে সাংবাদিক সমাজ আছে তারাও নির্যাতিত হয়েছেন দেশে হয়েছেন বিদেশে হয়েছেন বিদেশেও সন্ত্রাসী গুন্ডা লেলিয়ে দেওয়া হয়েছে আমি সচক্ষে একবার এটা প্রত্যক্ষ করার সুযোগ আমার হয়েছে আমি ইংল্যান্ড থেকে ফিরবো হিত্রো এয়ারপোর্টে দুইজন মানুষ ছায়ার মতো আমার সামনে যায় একবার পিছনে যায় একবার ডাইনে একবার বায়ে একবার আমি ডাকলাম ডাকিয়া বললাম যে আর ইউ বাংলাদেশি আর ইউ অ্যাঞ্জেল এখন থেকে হা করে আমার দিকে থাকায় বললাম আপনারা কি ফিরিস্তা তো কেন এটা বলছেন আমি বললাম তো আল্লাহ তো ফিরিস্তা লাগাই রাখছেন দুইজন তো আপনারা কারা একবার ডাইনে দেখি একবার বামে দেখি একবার সামনে দেখি একবার পিছনে দেখি আপনারা কারা কিছু বলে না আমি বললাম আপনাকে আপনারা কি বাংলাদেশ মিশন এখানে আসেন কয় জি তো আমি বললাম যে আপনাদেরকে তাইলে আমার পিছনে লাগিয়ে দেওয়া হয়েছে নাকি কিছু বলে না আমি বললাম যে দেখেন আপনাদের এই ঘোরাঘুরি আমারও পছন্দ এবং এটা অভদ্রতা আমাকে ছেড়ে দেন আমার পাশে ঘুরবেন না যা পারেন ইচ্ছা করেন আমি দেশের একজন নাগরিক আমি আরেকটা দেশে গিয়েছি আমি ট্রাভেল করতে সেখানে আমার সাধারণ একটা মানুষ আমি আমার পিছনে লাগাই দেওয়া হয়েছে দুইজনকে এইভাবে দেশে কিংবা বিদেশে বাংলাদেশের কোনো মানুষ হোক সে স্বদেশী হোক সে প্রবাসী হোক সে নিবাসী সকলের শান্তি কেড়ে নেওয়া হয়েছে একজন সাংবাদিক বিদেশ থেকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন তার পরিবারের সদস্যকে হেনাস্তা করা হয়েছে দেশের মা বন্ধুদেরকেও রেহাই দেওয়া হয়নি তাদের ইজ্জত নিয়ে টানাটানি করা হয়েছে আমরা নিন্দা জানাই ক্ষমতায় বসা একজন বলতেন আমি মা আমি মাদের কষ্ট বুঝি মা হারিয়েছি বাপ হারিয়েছি আমি এরকম সন্তান হারা মা বাপের কষ্ট বুঝি কিন্তু প্রমাণ তো পেলাম আপনি শেষ মুহূর্তেও তো লাল ছোক দিয়ে কুনেরই নির্দেশ দিয়ে গেলেন শেষ মুহূর্ত পর্যন্ত আপনি কামড় দিয়ে চেষ্টা করলেন মানুষ কোন করে যত হাজার হোক লাখ হোক আপনাকেই ক্ষমতায় থাকতে হবে কেন আপনাকেই থাকতে হবে কেন আপনারা বলতেন যে আমরা দেশকে উন্নয়নের রোল মডেল বানিয়েছি বিশ্বের বুকে বিশ্ব এখন আমাদেরকে হিংসা করে আমাদের উন্নয়ন দেখে আরও বলতেন আমরা এখন উন্নয়নের মহাসড়কে মোটরওয়েতে আমরা উঠে গেছি আজকে কি অবস্থা জাতির সবগুলা ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান একদম ফুকলা এবং ধ্বংস করা হয়েছে বাঘ বাটুরা করে মা খালা ভাই বোন সবার মধ্যে বানরের পিঠা বাগাবাগি করা হয়েছে আজকে মাঝে মাঝেই শুনতে হয় ব্যাংকের সর্বোচ্চ গার্জিয়ান ব্যক্তিটি বলেন যে কোনো সময় কয়েকটা ব্যাংক বন্ধ হয়ে যেতে পারে কাদের কারণে এরা কারা প্রত্যেকটি দেখবেন যে শাড়ির নিচে লুকানো ছিল এদেরকে ইমিউনিটি দেওয়া হয়েছে সবচেয়ে বড় ডাকাতের ব্যাপারে কোন তদন্ত যাতে না হয় সুপ্রিম কোর্ট কিভাবে তার উপরে এম্বার গো আমরা বুঝলাম না তার বিরুদ্ধে কোনো কোনো তদন্ত চলবে না এটা কি কোন কোর্ট এটা তো টেনিস কোর্ট নয় যে আপনি জাতিকে নিয়ে খেলবেন এটা তো এফেক্স কোর্ট এখানে তো আইন অনুযায়ী চলবে কিন্তু আইনকেও দালালির চরম সীমায় নিয়ে যাওয়া হয়েছিল এই জন্য আইন অনুগণে দাঁড়াই একজন বিচারপতি বলতে পারেন যে আমরা শপথবদ্ধ রাজনীতি আপনার যদি রাজনীতি করার ইচ্ছা থাকে আপনি ওই গাউনটা ছেড়ে চলে আপনি বেঞ্চে বসেন কেন আপনি বারে এসে বসে। বারে থেকে আপনি রাজনীতি করলে আপনাকে কেউ নিষেধ করবে না কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি বেঞ্চে বসে থাকবেন আপনি কথা বলার কোন অধিকার রাখেন না এর বিরুদ্ধে আইনজীবীরা যারা প্রতিবাদ করেছিল মামলা তাদের বিরুদ্ধে হয়েছে যেখানে এই বিচারপতির এক সেকেন্ড এই কথা বলার পরে তার আসনে বসার নৈতিক এবং আইনগত বৈধতা তিনি হারিয়েছেন তার চলে যাওয়া উচিত ছিল তাকে প্রোটেকশন দেওয়া হয়েছে আর প্রতিবাদ যারা করেছেন অন্যায়ের তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে সব সময় আমরা শুনতাম বিচার বিভাগ স্বাধীন আমরা শুনতাম কেউ আইনের উর্ধে নয় আইন সবার জন্য সমান এখন একটু সমান হবে ইনশাল আইনটা কেমন সমান তখন তো বুঝেন নাই এখন যার যার প্রাপ্য ন্যায় অনুযায়ী আপনাদের বোঝা উচিত আমরা মনে করি তবে হ্যাঁ আমরা যে কোনো জুলুমের বিরুদ্ধে মামলা যারা করবেন তাদের প্রতি আমার আমাদের অনুরোধ বুঝে শুনে করবেন একটা মানুষকে অন্যায়ভাবে মামলার আসামি বানাবেন একশোটা পাপীর সাথে একজন নিষ্পাপ মানুষকে যদি জুড়ে দেন আপনি চরম জুলুম করলেন এই কাজ করা হোক এটা আমরা চাই না মামলা নিয়ে কোনো অন্য কিছু করা হোক এটা আমাদের একেবারেই অপছন্দ এই আমরা আমাদের প্রিয় সংগঠনকে বলেছি যদিও আমরা সবচেয়ে বেশি মজলুম কিন্তু এই ক্ষেত্রে আমাদেরকে চরম সতর্কতার পরিচয় দিতে এক আল্লাহকে ভয় করে কোনো মানুষের হক যাতে নষ্ট না হয় সেই দিকে খেয়াল রেখে কেউ যদি মামলা করেন আমরা তাদেরকে সর্বাত্মক আইনি সহযোগিতা দেব তাদের পাশে থাকব। তাদের পাশে থেকে তালে লড়াই করব কিন্তু আমরা যদি লক্ষ্য করি কেউ মতলব হাসিলের জন্য অন্য কিছু করছেন আমরা তার সাথে নেই কথা আমাদের একদম সাফসম সম্মানিত আইনজীবী বন্ধুগণ ভাই ও বোনেরা আপনারা যে জায়গাটায় বসে আছেন আপনারা আগুনের উপর দাঁড়িয়ে আছে নিচে আগুন সামনে জান্নাত আল্লাহ রাবুল আলমিন যাদেরকে অগ্রিম জান্নাতের সুসংবাদ দিয়েছেন তালাকে ময়দানে হাসরে যেদিন কোনো ছায়া থাকবে না মানুষগুলা নিজের ঘামে ডুবতে থাকবে সাঁতরাতে থাকবে সেদিন সাত সম্প্রদায়ের মানুষের জন্য সুসংবাদ এর মাঝে প্রথমেই বলা হয়েছে ন্যায় পরায়ণ বিচার আর বিচারের দুইটি পার্ট একটি বেঞ্চ আর একটা বার এই দুইটা মিলেই বিচার বার ছাড়া কোনো বিচার নাই বেঞ্চ ছাড়াও কোনো বিচার নাই সুতরাং দুই জায়গায় আদল করতে হবে আল্লাহ তালা আপনাদের যে সুযোগ দিয়েছেন এই সুযোগের সদ্ব্যবহার করতে হবে অপব্যবহার করা যাবে না দুনিয়ার কোনো লুবে অর্থের লুবে পদের লুবে পদের গরমে অর্থের গরমে কাউকে হেরাস করা যাবে না নৈতিক এই মানদণ্ড অবশ্যই বহাল রাখতে হবে বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামীকে যারা ভালোবাসেন যারা সমর্থন করেন এই সংগঠনের সাথে মিশে যারা কাজ করেন তাদের কাছে আমাদের আন্তরিক অনুরূপ যে এই বিষয়ে আপনারা সত্যের উপর অবিচল থাকবেন এবং সত্য থেকে এক চুল পরিমাণ আপনারা নড়বেন না তাহলে ইনশাল্লাহ আপনারা সত্যকে আদালতে প্রতিষ্ঠিত করতে পারবেন এবং আদালত আদালত আদালের উপরে প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ কিন্তু সবাই যদি নড়ে যায় যে ঠিক আছে অন্যরাও নড়লো আমি একটু কম নড়লাম তাইলে সবই নড়ে গেল আর কিছুই বাকি থাকলো না এখানে কম বেশির কোনো ব্যাপার না নড়ছেন তো আপনি নড়েছেন আপনাকে অটল থাকতে হবে এই জায়গাটায় ধৈর্য ধরতে হবে মামলা মোকদ্দমার ব্যাপারে এইখানে কোনো দাবি আমি জানাবো না দাবি জানাতে হবে কেন যাদের ত্যাগের বিনিময়ে যাদের বিরুদ্ধে অসংখ্য অজস্র মিথ্যা মামলা দায়ের করে হেরাস করা হয়েছে এখন তো সরকারের উচিত তাদের ওই হেরাসকারীদের বিরুদ্ধে এখন মামলা দায়ের করা আর যে সমস্ত হয়রানিমূলক রাজনৈতিক মামলা করে মানুষকে কষ্ট দেওয়া হয়েছে কে বলছে যে সমস্ত মানুষকে হেরাস করা হয়েছে তাদেরকে কাল বিলম্ব না করে তাদেরকে খালাস করে দেব তারপরেও তাদের যে ক্ষতি হয়েছে ওদের কাছ থেকে সেই ক্ষতি আদায় করে তাদের কাছে তুলে সম্মানিত ভাই বোনেরা এই সরকারের কাছে অনেক প্রত্যাশা মানুষের কিন্তু সব প্রত্যাশা যদি অনির্বাচিত একটা অন্তর্বর্তীকালীন সরকারই পূরণ করে দেয় তাইলে নির্বাচিত সরকারের দরকারটা কি এবং তারা কি পারবে এটা তাদের জবন তারা এটা পারবে না এই জন্যে রাজনৈতিক দলগুলোর মধ্য থেকে দাবি উঠেছে যে নির্বাচনের রোডম্যাপ দিতে হবে আমরা বলছি একটা রোডম্যাপে হবে না দুটা রোডম্যাপ দিতে হবে প্রথম রোডম্যাপটি হবে সংস্কারের কি কি বিষয়ে সংস্কারের কাজ উনারা করবেন এবং তার টাইম লাইনটা কী হবে সময়সীমা কি হবে এটা হবে একটা রোডম্যাপ এটা যদি সফল হয় তাহলে দ্বিতীয় রোডম্যাপটাও সফল হবে প্রথমটা যদি সফল না হয় দ্বিতীয়টার কোনো প্রয়োজনই নেই ওটাতে কিছুই হবে না আর প্রথমটা ঠিক করার জন্য অবশ্যই এই ব্যাপারে অংশীজন যারা আছেন রাজনৈতিক স্টেক হোল্ডার আছেন সিভিল সোসাইটি আছেন আর আরও রকম যারা আছেন তাদের সাথে বসতে হবে বসে সেটেল করতে হবে ঐক্যমতে আসতে হবে যে এই এই বিষয়ে সংস্কার হবে এবং এই টাইম লাইনের ভিতরে সংস্কার হবে এই কাজগুলা যদি তারা করেন তাহলে তাদের নাম ইতিহাসে সুনারক করে লেখা থাকবে ইনশাআল্লাহ কিন্তু এইখান থেকে যদি চুল পরিমাণ তাদের কোনো বিচ্ছুতি ঘটে তাহলে জাতির সর্বনাশ তাদের হাত দিয়েই হবে আমরা আশঙ্কা থেকে বাঁচতে চাই এবং আশাবাদী হয়ে থাকতে চাই এই জন্যে আমরা আহ্বান জানাবো অনতি বিলম্বে তারা সংস্কারের বিষয়টা নিয়ে ডায়লগ ওপেন করে এর একটা উপসংহারে উপনীত হবেন এবং তখন তারা সেইভাবেই আগাবেন যদি এই ধরে সংস্কার আগায় আমরা বিশ্বাস করি মাসের পর মাস খুব বেশি প্রয়োজন হবে না একটা সুনির্দিষ্ট সময়ের মধ্যে এটা সম্ভব এটা যখনই একটা পূর্ণতার পর্যায়ে পৌঁছে যাবে সাথে সাথে নির্বাচনী রোডম্যাপ দিয়ে দিতে হবে আর দেরি করা যাবে না তার নির্বাচনের দিকে যাওয়ার মানেই হচ্ছে গণতন্ত্রের দিকে ফিরে আসা দেশে তো গণতন্ত্রকে জবাই করা হয়েছে একটা টার্ম চালু করা হয়েছিল উন্নয়নের গণতন্ত্র আমি ভাই দুনিয়ার গণতন্ত্র গণতন্ত্রই উন্নয়ন রাষ্ট্রের দায়িত্ব এটা কোনো দয়া নয় নাগরিকদের ট্যাক্সের টাকায় এবং দেশের প্রয়োজনে ঋণ করা টাকায় দুইটাকে সমন্বিত করে জনগণ তার কাঙ্ক্ষিত উন্নয়ন পাবে এটা জনগণের অধিকার আর এটা সরকারের দায়িত্ব আমাদের একটা ব্যাড কালচার আছে জনগণের টাকায় আমরা বিভিন্ন ধরনের স্থাপনা তৈরি করি আর ওখানে আমার বাপের নামটা আমি টানাই দিই টানা একটার জায়গায় দশটা টানা আপনার সম্পত্তি বিক্রি করে টানা জনগণের টাকায় যদি কোনো নাম দিতে হয় তাহলে জনগণ যা পছন্দ করে তাই দিতে হা জাতীয় বীরদেরকে সম্মানিত করার এই প্রভিশন সভ্য জগতে রয়েছে সেইটা সম্মানের সাথে হতে হবে যেখানে সেখানে নয় সর্বত্র নয় সবকিছুতে নয় সেটাও হতে হবে পরিমিত পরিমাণ এবং যথাস্থানে যথাযথভাবে আর পালা বদলের সাথে সাথে নাম বদলের এই কালচার এটাও কোন ভালো লক্ষণ না এমন নাম আমি কেন দেব যে নাম পালা বদল হলেই নাম বদল হয়ে যায় নাম এমনভাবেই দেওয়া উচিত যত পালা বদল হোক নাম তার সম্মানের জায়গায় থাকবে ইনশাল্লাহ যখন এইটাকে যৌক্তিকভাবে বস্তুনিষ্ঠ ভাবে করা হয় তখন নামের উপর কেউ হাত দেয় না কিন্তু যখন মতলব হাসিল করার জন্য করা হয় তখন কিন্তু ঘটে আমাদের সমস্যা হলো নির্বাচনের আগে আমরা হাত জুড়ে সবার সাহায্য চাই অমুক ভাইয়ের চরিত্র একেবারে গোলাপ ফুলের মতো পবিত্র সাদা গোলাপ লাল গোলাপ সব গোলাপ কিন্তু যখনই তিনি জনগণের ম্যান্ডেটটা নিয়ে নিলেন তখন আর তিনি সেবক হলেন না আবার অনেকে স্লোগানও দেয় রাজনীতি আমার উত্তম সেবা সেবাই আমার রাজনীতি সেবাই আমার ধর্ম অনেক সুন্দর সুন্দর স্লোগান দেয় কিন্তু যখনই গেলেন তখনই তিনি আর সেবক থাকেন না তখন তিনি মালিক হয়ে যান আর আমরা বেচারারা সবাই হয়ে যায় তাদের প্রজা প্রজারও একটা মর্যাদা থাকে ওইটাও পাই না আধুনিক দাসে তারা আমাদেরকে পরিণত করার চেষ্টা করে। এই দাসত্বের শৃঙ্খল ভাঙতে হবে বিগত ওই বৈষম্য বিরুদ্ধে আন্দোলনে ছাত্র যুবকরা নেতৃত্বের পুরোভাগে ছিল কিন্তু গোটা জাতি তাদের সাথে ছিল একজন মা তিনি বলেছেন কারো দাস হয়ে এদেশে বাঁচতে চাই না আরেকজন মা কুলে দেড় মাসের শিশু নিয়ে এসেছেন সাংবাদিক বন্ধু প্রশ্ন করেছে মা এ কি করলেন আপনি দেড় মাসের কচি শিশুকে কুলে নিয়ে এই রাস্তায় নেমে এসেছেন গুলির মুখে মা বলতেছেন আমার বাচ্চার দেড় মাস বয়স হয়েছে কিন্তু যাদের বাচ্চার বয়স হয়েছে চোদ্দ ষোলো আঠারো বিশ তাদের মতো তো আমার একটা বাচ্চা নাই আমার বাচ্চাকে এই গৌরবজনক ইতিহাস থেকে আমি আলাদা করতে চাই না বঞ্চিত করতে চাই না যুবক যদি গুলি খেয়ে শহীদ হয় আল্লাহ ইচ্ছা করলে আমার বাচ্চাকেও শহীদ হিসাবে কবুল করবে এই আন্দোলন কিন্তু এভাবেই তার শক্তি খুঁজে পেয়েছিল এটা কারো মোটিভেশনে হয়নি বরঞ্চ যারা জুলুম করেছিলেন জুলুম আর বিস্ফোরণ ঘটেছিল সেদিন সম্মানিত ভাই বোনেরা মাগরীবের সময় আসন্ন সভাপতি তার মূল্যবান বক্তব্য রাখবেন আমি শুধু আপনাদের কাছে অনুরোধ করব। দেশটা আমাদের সবার আসুন আমরা দেশটাকে সবাই মিলে অকবদ্ধ হয়ে গড়ে তুলি আমরা এখানে কোনো বিভাজন চাই না জাতিকে বিভক্ত করে যারা তারা জাতির দুশ্মন জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে ঐক্যবদ্ধ জাতির ভিতরে যারা দোষ করবেন অন্যায় যারা অপরাধ করবেন মাস্টার আইনকে তমুক সেই ঐক্যবদ্ধ এই সমস্ত রাজনৈতিক যারা